এই যে কবুতরের বাচ্চা এগুলা, এই দেশে কিন্তু কবুতর খাই না বললে চলে। যে কোনো জায়গায় দেখবেন আপনার শত শত কবুতর, হাজার হাজার কবুতর আছে এরকম। তো এই যে একটা বাচ্চা আর কি, ওই যে উপর দিকে পড়ছে, তো এটা এখন ছেড়ে দেব। তো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, এগুলো জ্বালালিও না আর কি, মানে গৃহপালিত না, বাট এই বিভিন্ন বিল্ডিং এর জানালার রেলিং এ এরকম জায়গায় এরা বাসা বানিয়ে থাকে, অনেক আছে। ব্রুনাইতে পশু পাখি মারা একেবারে নিষেধ, আর এইসব জিনিস তো মারা যাবেই না। আর যদি কেউ খায় হয়তো বা খাইলে খাইতে পারে, অনেক বাঙালি ভাইয়েরা খায় তো, বা ইন্ডিয়ারা খায়, আমরাও খাই। তো এখন আর কি এটা খাবো না, একটা তো এটা এখন ছাইরাই দিব আর কি, বাচ্চা বেশি উঠতে পারে না।